আসসালামু আলাইকুম, আমি Umme Habiba, English teacher, play group, Siratul Mustaqim Islamic Academy. আমরা এবার পড়ছি সেকেন্ড সেমিস্টারের লেসন প্ল্যান 4। চলো শুরু করি। ফার্স্টে আছে write the small letters R to V, R থেকে ভি অবধি। চলো পড়ি আর এস টি ইউ ভি, এভাবে তিনবার পড়বে ও লিখবে। নেক্সট ওরাল রাইম। এবারে আমাদের রাইমের নেম হে ডিডল। চলো পড়ি Hey diddle diddle, the cat and the fiddle, the cow jumped over the moon. এভাবে কয়েকবার পড়বে এবং মুখস্থ করবে। চলো আবার পড়ি Hey diddle diddle, the cat and the fiddle, the cow jumped over the moon. Next oral, say the rhyme with word meaning O and P. চলো আমরা পড়ি। ও ফর অক্স, অক্স অর্থ ষাঁড়, অক্স ছুটে মাঠের দিকে। P, P for pen, pen অর্থ কলম, পেন দিয়ে সবাই লিখে। নেক্সট সে the phonics. চলো আমরা ফনিক্স সাউন্ড প্র্যাকটিস করি। S, S phonics is say again S, and T, T phonics is T, T. চলো আবার ট্রাই করি। টি ফনিক্স ইজ ট, ট। আমাদের এবারের লেসন প্ল্যান এই অবধি ছিল। দেখা হচ্ছে পরবর্তী লেসন প্ল্যান নিয়ে আগামী সপ্তাহে। আসসালামু আলাইকুম।